Hello everyone, good morning and welcome to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভীষণ গরম পড়েছে, এই গরমে সবার অবস্থা নাজেহাল, কিন্তু গরমের ছুটি পড়ায় সবাই কিন্তু বেশ আনন্দে আছে, বাচ্চারা বলো আর সবাই। তো এই গরমের ছুটিতে কেউ যাচ্ছে ঘুরতে, আবার কেউ বাড়িতে থেকেই নানা রকম অনুষ্ঠান এবং পুজোর মাধ্যমে দিন কাটাচ্ছে। আর কথায় আছে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ, মানে 12টা মাস হলে কি হবে, প্রত্যেক মাসে দুটো তিনটে করে পুজো অনুষ্ঠান এসব কিছু তো লেগেই রয়েছে সারা মাস জুড়ে। তো আগের ভিডিওতে তো তোমরা দেখলে যে পিউ সাতভক্ষণ অনুষ্ঠানের প্রথম পর্বটা, এখন পিউ সাতভক্ষণ অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব হচ্ছে। তো আগেরটা পিউর বাবার বাড়ির দিক থেকে দেওয়া হয়েছিল, এটা দিদির বাড়ির দিক থেকে। খুব সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর পিউর লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এর আগের লুকটা কেমন লেগেছে এবং এই লুকটাও কেমন লাগলো সেটা জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এখানে দেখো পরপর সমস্ত কিছু, মানে যেগুলো রান্না করা হয়েছে পিউর যেগুলো পছন্দ সব এক এক করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। মাছের মাথা রয়েছে, তারপরে গিয়ে পটল আলুর তরকারি এবং আরও অনেক রকমের তরকারি রয়েছে, তার সাথে দই, মিষ্টি, পাঁপড়, তারপরে চকলেট, আরও অনেক কিছু অনেক কিছু রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরাও পাশাপাশি একসাথে সবাই মিলে খেতে বসেছিলাম। খুব সুন্দর রান্নাবান্নাও হয়েছে আজকে। আর দুজনকে একসাথে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই সাত ভক্ষণের আয়োজনটাও তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নিত্য নতুন Minivlog তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং তোমরা যাতে সেটা খুব জলদি দেখতে পারো, তাই নোটিফিকেশান অল করেই রেখো। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে ভ্লগ ভিডিও দিতে, তো যেহেতু স্কিন কেয়ারের ভিডিওগুলো দিচ্ছি লং ভিডিওতে, তাই ভাবলাম শর্ট ভিডিওতে একটু Minivlog তোমাদের সাথে শেয়ার করি। আর এখন একটা কি হয়েছে বলো তো, মিনি ভ্লগটা 3 মিনিট করে আমি আপলোড করতে পারছি, সেই জন্য লং ভিডিওর প্রয়োজনও হয় না। 3 মিনিটে একটা ভিডিও ঠিকই আছে, কেননা আগে 1 মিনিটের বেশি শর্ট ভিডিও আপলোড করা যেত না, কিন্তু এখন শর্ট ভিডিওতে দেখলাম যে 3 মিনিট অবধি ভিডিও আপলোড করা যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম 3 মিনিটের একটা Minivlog কোথাও গেলে বা বাড়িতে কী করছি Minivlog ভাবেই তোমাদের সাথে শেয়ার করতেই পারি ওটা। তো বন্ধুরা, আজকের মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।